আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিগত সালের প্রশ্ন আমরা সমাধান করে যাচ্ছি অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ। তো অলওয়েজ যুক্ত একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে কীভাবে নেগেটিভ করতে হয়, এটাই এই গ্রামারের রুলসটাই আজকের ভিডিওতে আমরা শিখব, বিগত সালের প্রশ্ন থেকে সমাধান করব। তো অলওয়েজ যুক্ত একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স আমরা নেগেটিভ করব। A journey by train is always enjoyable. Always এর পরিবর্তে সবসময় আমরা নেভার বসাবো। নেভার, অলওয়েজ মানে হচ্ছে সব সময় আর নেভার হচ্ছে কখনোই না। তার মানে অলওয়েজ এর বিপরীত শব্দ হচ্ছে নেভার। তো নেভার একটা নেগেটিভ শব্দ, নেভার যেখানে থাকে সেখানে কিন্তু নট দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ নেভার হচ্ছে কখনোই না। নট মানে যেমন না, নেভার মানে কখনোই না। তার মানে নেভার থাকলে সেন্টেন্সে কিন্তু are not দেওয়ার প্রয়োজন পড়ে না, অর্থাৎ এই সেন্টেন্সে কিন্তু আমরা কোথাও not use করব না, নেভারই সেই নটের কাজ করবে। তো বাকি অংশ আমরা কিভাবে করব? A journey by train is never enjoyable. Enjoyable এর বিপরীত শব্দ হচ্ছে আনএনজয়েবল। সেন্টেন্স কমপ্লিট হয়ে গেছে, আমাদের কারেক্ট আনসারও হয়ে গেছে। A journey by train is always enjoyable. Train ভ্রমণ সবসময় উপভোগ্য। A journey by train is never unenjoyable. একটা মানে ট্রেন জার্নি কখনোই হতে পারে না কি মানে আনএনজয়েবল। আনএনজয়েবল মানে কি? তোমার হচ্ছে এনজয়েবল মানে উপভোগ্য যদি হয়, আনএনজয়েবল মানে হচ্ছে নিরস, মানে কখনোই নিরস হতে পারে না, সবসময় আনন্দদায়কই হয়। তাহলে আমরা কি বসাবো? অলওয়েজ এর বিপরীত সবসময় নেভার বসাবো, যেটা নটের কাজ করবে, এবং তারপরে একটা বিপরীত শব্দ আমরা একটা বিপরীত ওয়ার্ড ইউজ করব। সাধারণত অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব বা ভার্ব এগুলোর বিপরীত শব্দ ইউজ করতে হয়। প্রশ্নটা কিন্তু দিনাজপুর বোর্ডে 2024 সালে আসছিল। এখন যে প্রশ্নটা সমাধান করব সিলেট বোর্ডে 2023 সালে আসছিল। My friend is always punctual. My friend is never punctual. Punctual মানে হচ্ছে নিয়মানুবর্তী, যে সবসময় নিয়ম মেনে চলে। এই পাংচুয়ালের বিপরীত শব্দ হচ্ছে লেট। কারেক্ট আনসার হয়ে গেছে। My friend is never late. আমার বন্ধু সব সময় নিয়ম মেনে চলে, মানে সময় মেনে চলে। My friend is never late. আমার বন্ধু কখনোই দেরিতে আসে না বা দেরিতে কোনো কাজ করে না, এটা বোঝায়। এখন আরেকটা এক্সাম্পল তোমরা দেখো, I always agreed with him. এটা হবে I never agreed. এটার বিপরীত শব্দ হচ্ছে disagreed, dis A G R E E D, disagreed with him, অর্থাৎ আমি কখনোই তার সাথে দ্বিমত পোষণ করি নাই। আই মানে এটা হচ্ছে I always agreed with him, মানে আমি সবসময় তার সাথে একমত পোষণ করেছি। I never disagreed with him, আমি কখনোই তার সাথে দ্বিমত পোষণ করি নাই। তাহলে এটাই হচ্ছে আজকের ভিডিওর গ্রামারের পয়েন্ট। অলওয়েজ এর বিপরীত তোমরা নেভার বসাবা, নেভার বসাইলে কোনো not use করার প্রয়োজন পড়ে না, কারণ এটাই হচ্ছে নেগেটিভ ওয়ার্ড। আর একটা বিপরীত শব্দ বসাবা, তাহলে তোমাদের সেন্টেন্স কারেক্ট হয়ে যাবে। লাইক, কমেন্ট, শেয়ার করো। ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করো। খুব শীঘ্রই তোমাদের সাথে আরেকটা গ্রামারের সমস্যা নিয়ে আলোচনা করব। Thanks for watching this video. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।